আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতির আলাপ তোলার সাহস এই দেশে কোথায় আসে? তখন শুধুমাত্র গুম পরিবারের 16 বছরের গল্প শোনেন, শুধু আয়না ঘরের 16 বছরের গল্প শোনেন, তারপরে দেখেন আওয়ামী লীগ নিয়ে কেউ আলাপ তোলে কিনা বাংলাদেশে। এটা পুরোটা আমি লন্ডনে ছিলাম, লম্বা সময় ছিলাম, এইটার ভিকটিম আমি নিজেও হয়েছি। এই গল্প আপনাদেরকে অন্য একদিন বলবো আর কি। বাস থেকে নামায় দেওয়া, এখানে নামায় দেওয়া, কাজে গেলে জিজ্ঞেস করা দাঁড়িয়ে রাখছো কেন, এই ধরনের জায়গা সভ্যতা যারা, এরা তো নিজেদেরকে সভ্য দাবি করে না, ওইসব জায়গাতেও আমরা ফেস করেছি। একই সিভি ওখানে জরিপ করা হয়েছে, একই সিভি এক্স্যাক্টলি, লেখাপড়া সব সমান, শুধু নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। মোহাম্মদ অমুকের জায়গায় জন ডেভিস দিয়ে দেওয়া হয়েছে। তাকে ইন্টারভিউতে ডাকে, কিন্তু ওই মোহাম্মদ নামধারী লোকটাকে আর ইন্টারভিউতে ডাকে না। একই CV, exactly same CV, exactly same CV. একটা মুসলিম মেয়ে হিজাব পরে, নেকাব পরে, ও তাকে আর ডাকে না, কিন্তু একটা মহিলাকে ডাকে যিনি এই কাজের সাথে জড়িত না, তিনি নন মুসলিম। একই CV, exactly same work experience, same educational background. তো এই ডিসক্রিমিনেশন গুলো আমরা দেখেছি। অতএব সেই জায়গাতে যারা ভিকটিম ফ্যামিলি আছেন, যারা এগুলো নিয়ে ক্যাম্পেইন করছেন, আমাদের হচ্ছে ভিকটিমদের হয়ে লড়াইটা যেমন জরুরি, এই লড়াইটা চালিয়ে যেতে হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে কারা কারা আমাদেরকে শত্রু নির্ণীত করেছে তাদেরকেও চেনা জরুরি। তাদের কোনো পড়া ফাঁদে যেন আমরা না পড়ি। এবং এই ফাঁদে আমাদের আলেম ওলামায়ে কেরাম বহুবার পড়েছেন। এখানে অনেক আলেম ওলামায়ে কেরাম আছেন। আমাদের এই আলেম ওলামায়ে কেরামরা বারবার পশ্চিম এবং দিল্লির ফাঁদে, আওয়ামী লীগের ফাঁদে বারবার পড়েছেন এবং এখনো পড়ছেন বলে আমরা অনেক অনুষঙ্গ দেখতে পাচ্ছি। অতএব খুব সাবধান, আপনারা ফাঁদে পড়া মানে হচ্ছে এখানকার কোটি কোটি মানুষ, কোটি কোটি মুসলমান বিপদে পড়বে আবার। এই জন্য হচ্ছে প্রতিবাদ করতে হবে, লড়াই করতে হবে, শত্রু চিনে করতে হবে, ন্যায্যতার ভিত্তিতে করতে হবে। নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না। ঠিক একইভাবে হচ্ছে নোংরা কোনো ক্যাম্পেইনের অংশীদার হওয়া যাবে না। শুধু ঘটনা ঘটলো আর হচ্ছে আমি দৌড়ায় পড়লাম, দাবড়ায় পড়লাম, হাজারে হাজারে মিছিলে নেমে গেলাম, এই অনুভূতিতে আঘাত হয়েছে, ওই অনুভূতিতে আঘাত হয়েছে, এই ধরনের সস্তা প্রতিবাদে নামা যাবে না। প্রত্যেকটা মিছিল মিটিং প্রতিবাদের আগে এটা ভাবতে হবে যে এটা কি ন্যায্য আছে কিনা, এখানে এটার ভিতরে কোনো ষড়যন্ত্র আছে কিনা, আমার দাড়ি টুপিকে বিক্রি করবে কিনা। এখানে বিশাল ঘটনা ঘটায়া দাড়ি টুপিওয়ালাদের বিশাল সমাবেশ হয়ে গেল, পশ্চিমা গণমাধ্যমে যখন আসবে বাংলাদেশে মৌলবাদের উত্থান, জঙ্গি উত্থান, তখন হচ্ছে আবার দিল্লির প্রজেক্ট, আবার ওয়ার অন টেররের প্রজেক্ট, আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি। এই পুরো শত্রু মিত্রর বাস্তবতা হচ্ছে আমাদের প্রতিবাদী জনগোষ্ঠীকে মাথায় রাখতে হবে যে আমরা একই ভুল, একই ট্রাপে যেন আবার না পড়ি। সব মিলিয়ে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি যে গুম কমিশনের যে কাজটা হয়েছে এটা অবশ্যই প্রশংসনীয়, আমরা এটাকে সাধুবাদ জানাই। কিন্তু একইভাবে গুম কমিশনকে আর একটা সেকেন্ড চ্যাপ্টার ওপেন করেন, একটা গণতদন্ত কমিশন করেন, ভিকটিম পরিবারের গল্প শোনেন, তাদের ট্রমার গল্পগুলো শোনা দরকার। বিটিভি এটাকে লাইভ সম্প্রচার করতে হবে, মানুষকে জানতে হবে 16 বছরে জুলুমের ভয়াবহতা মাত্রা কোথায় ছিল। এইটা জানলে পরে বুঝবেন আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতির আলাপ তোলার সাহস এই দেশে কোথায় আসে। তখন।
শুধুমাত্র গুম পরিবারের 16 বছরের গল্প শোনেন, শুধু আয়না ঘরের 16 বছরের গল্প শোনেন, তারপরে দেখেন আওয়ামী লীগ নিয়ে কেউ আলাপ তোলে কিনা বাংলাদেশে। এটাই হচ্ছে আগামী দিনের বাস্তবতা। এবং যদি এটাকে দিয়ে আপনারা সাপ দিয়ে মাছ ঢাকার ব্যবস্থা করেন, চেষ্টা করেন, পারবেন না। এটা আবার ইমপ্রুভ করবে। কারণ কষ্টকে যদি আপনি ইনসাফের ভিত্তিতে ভেন্টিলেট করতে না দেন, এই কষ্ট বারবার জেগে উঠবে, এই কষ্ট বারবার বিভিন্ন ফর্মে ফিরে আসবে এবং সেই কষ্ট আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এর একমাত্র জায়গা হচ্ছে এই কষ্টের কথা শুনতে হবে, ইনসাফ করতে হবে। প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা মজলুমের প্রতি ইনসাফ করাই হচ্ছে বাংলাদেশ দুয়ে দায় এবং দরদের রাজনীতি। আপনাদের এই লড়াইতে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ, যতদিন না পর্যন্ত ইনসাফ পাওয়া যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।